সকালের শুরুতেই বাংলাদেশ অল আউট হয়ে যাবে এটা প্রায় নিশ্চিত ছিল। গতকাল বিকেলে যদি আপনি বাংলাদেশের ব্যাটিংটা দেখেন শেষ পর্যন্ত সেটা হয়েছে। তারপর শ্রীলঙ্কা ব্যাটিংয়ে নেমে বাংলাদেশের যে 495 রান ছিল সেটা জবাব দিতে নেমে তৃতীয় দিন শেষে তাদের সংগ্রহ 368 রান 4 উইকেট হারিয়ে, যেখানে বাংলাদেশের যদি আপনি মানে এই পুরো দিনটা যদি আপনি সাম আপ করেন সেখানে পুরো দিনটাই খুব সম্ভবত শ্রীলঙ্কার জন্য, পাথুম নিশাঙ্কার জন্য, আর বাংলাদেশের জন্য কেবলই হতাশার একটা দিন, কারণ 93 ওভার বোলিং করে মাত্র 4টা উইকেট নিয়ে নিতে পেরেছে বাংলাদেশ। এবং আজকের দিনটার পুরো বিস্তারিত আমরা একটু আলোচনা করবো। আমি মমিনুল ইসলাম আছি আপনাদের সঙ্গে এবং আমার সঙ্গে আছেন আমার সহকর্মী মোহাম্মদ সাদমান। সাদমান ভাই, আমি যেটা শুরুতে বললাম যে আজকের দিনটা যদি আমরা একটু সাম আপ করি সেক্ষেত্রে মনে হয় যে পুরো দিনটা একেবারে শ্রীলঙ্কার, বিশেষ করে পাথুম নিশাঙ্কার। আপনার কি মনে হয়?
আমরা যেটা বলছিলেন যে আজকে পুরো দিনটাই শ্রীলঙ্কার। শ্রীলঙ্কা 3 দিন খেলা হয়েছে এই টেস্টের, 2 দিন যদি বাংলাদেশের হয়, একদিনে কিন্তু শ্রীলঙ্কা সেটা অনেকটুকুই কভার করে ফেলেছেন। আপনি যদি বলেন যে আজকে সকালেই তারা 495 রানে অল আউট হয়ে গিয়েছে, আর সেখানে সেই শ্রীলঙ্কা আজকেই 368 রান তুলে ফেলেছেন 4 উইকেটে। এখানে আসলে মানে তাদের ব্যাটিং অ্যাপ্রোচ বা তাদের ক্যালকুলেটিভ যেই জিনিসটা রয়েছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। আপনি পাথুম নিশাঙ্কার ইনিংসটাই যদি দেখেন, তিনি ডাবল সেঞ্চুরি মিস করেছেন। গতকালকে মুশফিক ডাবল সেঞ্চুরি মিস করেছে দেখে আমরা কিন্তু একটু হতাশ হচ্ছিলাম যে তিনি এত একটা সুযোগ ছিল এরকম পিচে এতভাবে সেট হওয়া, তিনি ডাবল সেঞ্চুরি পেতে পারতেন। কিন্তু তার ইনিংসটা নিয়ে কিন্তু একটা মানে কন্ট্রোভার্সি ছিল যে তিনি একটু স্লো খেললেন নাকি, বা তিনি যেরকম সেট ছিলেন আরেকটু ফাস্ট খেলে 500 রান পার করে তাদের শ্রীলঙ্কাকে বিকালের দিকে নামিয়ে দেওয়া যেত নাকি। সেখানে একটা উইকেট বাকি ছিল, আজকে তারা বেশি রান সে অ্যাড করতে পারেনি, কিন্তু সেটা কিন্তু তারা শ্রীলঙ্কা খুব ভালোভাবে কভার করে ফেলেছে। এই যে 187 রানের ইনিংসটা তিনি খেললেন 256 বলে, মানে ইনিংসটা 23টা 4 রয়েছে, একটা ছক্কা রয়েছে। এই যে অ্যাপ্রোচটা তো
যেখানে খুব সম্ভবত মুশফিক 163 রান করেছিলেন, 5টা বা 9টা 4, খুব সম্ভবত আমি যদি 9টা 4 ছিল।
300, হ্যাঁ হ্যাঁ, নটা 4 মনে হয়, কোনো ছক্কা ছিল না হয়তো।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু বাউন্ডারির চেয়ে মানে মেইন কথা হচ্ছে যে তিনি কত দ্রুত রোটেট করে তিনি
মানে আপনি যদি একটু একেবারে শুরু থেকে আমরা যদি একটু খেয়াল করে দেখি যে বাংলাদেশ প্রথম দুদিন ব্যাটিং করেছে, যেখানে প্রথম দিনের প্রথম সেশনটা শ্রীলঙ্কা জিতেছিল, আর গতকালকের যে লাস্ট সেশনটা ছিল সেখানে শ্রীলঙ্কা জয় পেয়েছে।
শেষ সেশনটা
তার মানে হচ্ছে প্রথম দুদিনে দুটো সেশন জিতেছিল, কিন্তু বাংলাদেশ কিন্তু ওই দুটো দিনে প্রায় 400 475 রান মতো রান করেছিল।
শ্রীলঙ্কা জিতেছে। হুম
আমরা যদি আজকে শ্রীলঙ্কা ইনিংসের দিকে তাকাই সেখানে দেখবেন যে লাহিরু উদারা এবং হচ্ছে পাথুম নিশাঙ্কা যখন ব্যাটিংয়ে শুরু করলেন তখন তাদের অ্যাপ্রোচ দেখে মনে হচ্ছিল যে একটু ওয়ান ডে ম্যাচে ব্যাটিং করছেন, যেহেতু উইকেটটা প্রথম 2-3 দিন শান্ত, ম্যাচের আগের দিনই বলছিলেন যে প্রথম 2-3 দিন অনেক ভালো ব্যাটিং ফ্রেন্ডলি হবে।
হুম খুব ভালো রান হবে।
সেটা কি তাদের মাথায় ছিল যে কালকে থেকে আবার যদি স্পিন ট্র্যাক হয়ে যায় বা বোলাররা যদি বাড়তি সুবিধা পেয়ে যায়, সেক্ষেত্রে আজকের দিনটা তাদেরকে ইউটিলাইজ করতে হতো, সেইটা কতটা ইউটিলাইজ করতে পেরেছে বলে?
অবশ্যই সেটা আমি তো সেটাই বলছি যে মানে আজকে আপনি দেখেন তারা 2 দিনে বাংলাদেশ যেই রানটা করেছে আজকে অনেকটুকুই তারা কিন্তু কভার করেছে ওই মেজাজে খেলে, কারণ আজকে ব্যাটিং ট্র্যাকটা তাও ভালো ছিল। তারপরেও কিন্তু আমি দেখছিলাম যে স্পিনাররা ভালো টার্ন পাচ্ছে, আর স্পিনাররা কিন্তু বাংলাদেশের তিনজন স্পিনার কিন্তু উইকেট তুলে নিয়েছে 4 উইকেটের মধ্যে। এই যে মানে পরের 2 দিনে যে বাংলাদেশ স্পিনারদের খেলা কঠিন হবে এটা বুঝেই কিন্তু আজকে তারা প্রথম থেকেই অ্যাটাকিং খেলছে। কারণ আপনি এই টেস্টটা আসলে যদি নর্মালি আপনি চিন্তা করেন ড্র হওয়ার পথে থাকার কথা, কিন্তু তারা চাচ্ছে যে হয়তো 200-250 একটা লিড যদি তারা নিতে পারে কালকে টি এর আগে, এরপরে যদি বাংলাদেশকে আবার ব্যাটিংয়ে নামায় 200-250 রান কিন্তু ফোর্থ বা ফিফথ ডেতে করা এত ইজি না। সো আপনি চিন্তা করেন যে আপনি প্রথমে ব্যাটিং পেলেন, এত ভালো একটা শুরু পেয়েছেন বা তিনজন ব্যাটার খুব ভালোভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু আপনি একটা বড় রান সংগ্রহ করতে পারলেন না। আমি আর সামি কালকে বলছিলাম যে 500 রান করেও বাংলাদেশের এই ম্যাচটা হ্যাঁ নিরাপদ না,
এখানে নিরাপদ না, কারণ আপনি যদি গলে দেখেন যে সবসময় প্রথম ইনিংসে যারা ব্যাটিং করে 500 কিংবা 600 রান করে, মানে লাস্ট যদি তিনটা ম্যাচ দেখেন সেখানেও কিন্তু এরকম বড় ইনিংসগুলো আছে।
600 রান করে। হ্যাঁ, এইখানে এটা ভেবেই আমরা বলেছিলাম যে এই যে যেহেতু গলে খেলা শ্রীলঙ্কার নিজেদের পছন্দের ম্যাচ, তারাও কিন্তু আসলে যে ছেড়ে দেবে এরকম না। সো তারাও আছে কিন্তু সেই অ্যাপ্রোচে খেলছে। এখন আপনি দেখেন তারা যদি ক্যালকুলেটিভলি কালকে আরও ফাস্ট খেলে বা আরও দ্রুত খেলার চেষ্টা করে, টার্ন বা স্পিনাররা তো পরে হয়তো ইয়া পাবে, কারণ আপনার নতুন বল এসে পড়েছে এখন কিন্তু hasan mahmud.
না, আজকে কিন্তু শন টেট যখন প্রেসে এসেছিলেন, প্রেস মানে সংবাদ সম্মেলন, তখন তিনি বললেন যে উইকেট দেখে যেটা মনে হচ্ছে যে মানে স্পিনাররা বা বোলাররা খুব বেশি অ্যাডভান্টেজ শেষের দুই দিনও পাবে, সেটাও বোধহয় তার মনে হচ্ছে না। কারণ তিনি যেটা দেখছেন যে এখনও ব্যাটিংয়ের জন্য খুবই ব্যাটিং ফ্রেন্ডলি, যেমন সারাদিনই যেভাবে নিশাঙ্কা ব্যাটিং করেছে।
হুম হুম হুম
আমার প্রশ্ন যেটা হচ্ছে যে আপনার নিশাঙ্কার ব্যাটিং দেখে বা শ্রীলঙ্কার অ্যাপ্রোচ দেখে আপনার কি মনে হচ্ছে যে ওই যে মুশফিক, যেটা আপনি একটু শুরুতে একটু ইঙ্গিত দিয়েছিলেন যে 350 বলে আপনি 163 রান করেছেন, তার মানে প্রায় 2 বলে আপনি একটা করে রান করেছেন, যেখানে তার সাথে ব্যাটিং করা litton das 123 বলে 90 করেছে, মানে ওই প্রায় ওয়ান ডে ম্যাচের যে ব্যাটিংটা, ওই মুশফিকের ওই ট্রিক্সটা কি বাংলাদেশ মিস করে গেছে?
হুম হুম হুম
মুশফিক যদি ধরেন 350 বল খেলা যদি 220 রান করতে পারতো বা 30 রান করতে পারতো, সেইটা বাংলাদেশকে আরও বেশি মানে অ্যাডভান্টেজ দিত বা বাংলাদেশের রানটা 600 তখনই হয়ে যেত।
এখানে আসলে বাংলাদেশের টোটাল যেই মানে ফেজটা যাচ্ছে, ক্রিকেটীয় ফেজটা, সেইখানে কিন্তু একটু কথা বলতে হবে যে আমরা টেস্ট মেজাজে খেলতেই পারছিলাম না, যে টেস্টে অনেক বল খেলবো, অনেকক্ষণ থিতু থাকবো, এরপরে রান করব। এখন আপনি গতকালকে এই মুশফিকের ইনিংসটা বলেন বা শান্ত ইনিংসটা বলেন, তারা কিন্তু ওরকম ফর্মে ছিল না, লিটন ওরকম ফর্মে ছিল না। এখন এই যে 350 5 বল খেলেছেন, এটাই আসলে অ্যাপ্রিসিয়েট করছে অনেকে যে না খেলতে পেরেছে বা এই রানটা অনেকদিন পরে এসেছে। কিন্তু মডার্ন ক্রিকেটে আপনি যখন খেলবেন তখন কিন্তু এই ইনিংসটা আসলে কতটুকু কাজে, সেখানে একটা প্রশ্ন থেকে যায়।
মানে আপনি কালকে যেটা প্রশংসা করছেন যে মুশফিক ভালো ইনিংস খেলেছেন, শান্ত ভালো ইনিংস খেলেছেন, একদিন পরে আপনাকে যখন অন্য একটা দল খেলছে একই জায়গাতে, তখন আপনার মনে হচ্ছে যে এটা একটু এই ইনিংসটা ভালো হয়নি।
না না, প্রশংসার কারণটা মানে প্রশংসা বলতে কি, আপনি মনে করেন আমরা মাইনাসে আছি এখন, হ্যাঁ, মাইনাস থেকে আসলে আগে জিরোতে আসতে হবে, জিরো থেকে আসার পরে আপনার প্লাসে যেতে হবে। এখন আপনি মনে করেন শুধু জিরোতে আসছেন, কিন্তু অন্য টিমটা কিন্তু অলরেডি প্লাস প্লাস আছে। সো সে যখন খেলবে তখন কিন্তু আপনার জিরোটার ভ্যালু থাকবে না। এখন আমাদের আসলে সেটা নিয়েই কথা হচ্ছে যে আমরা ওরকম খেলতে পারছি না, ওরকম ফর্ম নেই। এখন আমরা যেটুক খেলেছি 500 রান করেছি, এটাই আমাদের কাছে মানে বেশি, হ্যাঁ বেশি, স্বাভাবিক ব্যাপার।
হিউজ ব্যাপার স্বাভাবিকভাবেই, কারণ স্বাভাবিকভাবে লাস্ট কয়েক মাস ধরে আমরা ভালো খেলছি না।
খুবই খারাপ খেলছি, হ্যাঁ।
এই শ্রীলঙ্কার সাথে কিন্তু আমরা লাস্ট যে টেস্ট সাইকেলটা ছিল সেখানে কিন্তু ঘরের মাঠে আমরা হোয়াইট ওয়াশ হয়েছিলাম, আপনার যদি মনে থাকে গত বছরের বা তার আগে গত বছরের মার্চ এপ্রিলে।
হুম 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 হুম
তো এই যে এখন যে পরিস্থিতি, বাংলাদেশ এখন 27 রানে এগিয়ে আছে, আমার কাছে মনে হয় না যে আগামীকাল এইটা খুব বেশি সময় নেবে।
হুম হুম।
প্রথম সেশনটা হয়তো খুব বেশি সময় নিতে পারে শ্রীলঙ্কা, কিন্তু বাংলাদেশ আসলে আগামীকালকের প্ল্যানটা কি হতে পারে, যেহেতু এখনও দুদিন বাকি আছে, দুই দলেরই দ্বিতীয় ইনিংস বাকি থাকবে, সকালের ইনিংস প্ল্যানটা কি হতে পারে?
আজকে যখন hasan mahmud বলটা পেলেন, দেখলেন যে ফার্স্ট ওভারেই কিন্তু নতুন বলে তিনি একটা দুর্দান্ত বল করে নিশাঙ্কাকে আউট করে দিয়েছেন। এই যে কালকে সকালে মর্নিং সেশনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তখন মানে পেসাররা, হ্যাঁ প্রথম 1 ঘন্টা, তখন যদি একটু বলাররা একটু টার্ন পায় বা বলাররা যদি একটা লাইন লেনটা যদি ঠিক রেখে বোলিং করতে পারে, আমার মনে হয় যে প্রথম সেশনে বা প্রথম 1 ঘন্টায় যদি একটা দুটো উইকেট নিয়ে যেতে পারে তাহলে কিন্তু শ্রীলঙ্কা চাপে পড়বে।
অন্তত প্রথম এক ঘন্টা সুইং পায়, ধরেন পেসাররা যদি একটু সুইং পায়,
প্ল্যানটা যেটা হওয়া উচিত যে মানে লিডটা তারা যাতে অনেক বেশি নিয়ে নিতে না পারে, যে সেইটাই আসলে বার্ডেন হয়ে যায়, যে সেইটা পার করে আবার টার্গেট দেওয়া বা সেইটাকে সেভ করতে যে এখন বাংলাদেশের যেই সমস্যাটা আসলে রিসেন্টলি দেখছি যে আমরা এরকম ইন্ডিয়ার সাথেও দেখেছি যে 2 দিনের ম্যাচ ছিল যেটা আমরা ড্র ধরে নিয়েছি সেটাও হেরে গিয়েছে।
টার্গেট দিতে হবে,
এখন শ্রীলঙ্কার স্পিনাররা কিন্তু প্রথম ইনিংস অতটা ভালো করতে পারেনি, কিন্তু ফোর্থ এবং ফিফথ ডেতে যেই পিচ হওয়ার কথা বা অতটাও যদি হ্যাঁ হ্যাঁ এক্সপেক্ট করা হয়, আজকেও যেমন টার্ন পেয়েছে, এইরকম টার্নও যদি পায় বাংলাদেশের ব্যাটাররা কিন্তু ভুল করতেই পারে।
মানে এক্সপেক্ট করা হয় আসলে যেটা
বাংলাদেশের ব্যাটাররা এরকম অনেক হয়েছে যে ভালো বলেছে খারাপ বলে তারা নিজেদের দোষে আউট হয়েছে, তাদের অ্যাপ্রোচের জন্য আউট হয়েছে। এইবারও এই যে এত ভালো ইনিংস খেলেছেন এর মধ্যেও কিন্তু হ্যাঁ ভুল শট খেলে তিনি আউট হয়েছেন।
litton দাসের আপনি খেয়াল করে
সো এইখানে আসলে এই জিনিসগুলোর তো আসলে কোনো এক্সপ্লেনেশন নেই। আমরা নর্মালি যদি ধরতে পারি যে এই এত মানে 200-250 রানের লিড যাতে তারা নিতে না পারে, 127 রান এখনও বাকি, যদি এই রানের মাঝখানে আউট করতে পারে খুবই ভালো। এছাড়া যদি আপনি 50-100 রানের লিড মানে তারা দেয়, সে তার মতো যদি আউট করতে পারেন তাহলে হয়তো বাংলাদেশ এই টেস্টটা ড্র করার চেষ্টা করতে পারে। কারণ আপনি এই টেস্টটা যদি মানে ফোর্থ ইনিংসটা যদি এইভাবে যায়, বাংলাদেশ যদি ফোর্থ ডেটা ভালোভাবে কাটাতে পারে, তাহলে আমার মনে হয় না যে ফিফথ ডেতে তারা এত রান টার্গেট দিতে পারবে বা তারাও সেটা চেস করে ম্যাচের রেজাল্ট আনতে পারবে।
আমার কাছে যে জিনিসটা মনে হয় যে 4 ডের চেয়ে আমি যদি একদম মানে পুরো দিনটা বিবেচনা না করি, তার আগে যদি আমার কাছে মনে হয় যে বাংলাদেশ কালকে ম্যাচে থাকতে পারে বা ম্যাচে বাংলাদেশের নিয়ন্ত্রণ থাকতে পারে, এরকম একটা পজিশন তখনই তৈরি হতে পারে যদি প্রথম মানে একেবারে দিনের যে প্রথম সেশনটা বাংলাদেশ জিততে পারে। কারণ আপনি যদি খেয়াল করেন যে এখন 4 উইকেট পড়েছে, এখন ধনঞ্জয় ডি সিলভা এবং হচ্ছে কামিন্দু মেন্ডিস ব্যাটিং করছে, তারপরে কিন্তু আবার কুশল মেন্ডিসও আছেন।
হুম হুম
সো তিনজন একদম জেনুইন খুব টপ গ্রেডেড ব্যাটসম্যান আছেন।
টেস্ট ব্যাটার রয়েছে।
সো আপনি যদি প্রথম ঘন্টায় বা প্রথম সেশনে যদি 3টা উইকেট নিতে পারেন, তখন কিন্তু অটোমেটিক্যালি তারা কিন্তু প্রেশারে পড়ে যাবে। সো ওই একটা ঘন্টা বা প্রথম সেশনটা মনে হয় যে খুব বেশি গুরুত্বপূর্ণ।
অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ।
আপনি এই টেস্ট জিতে নেন না জিতেন, অন্তত কালকের প্রথম সেশনটা বাংলাদেশকে জিততে হবে।
প্রথম সেশনটা জিততে হবে।
সেক্ষেত্রে এই যে আজকে আমি শন টেটের আরেকটা জিনিস রেফারেন্স করছি যে তিনি বলছিলেন যে তাকে প্রশ্নবোধ করা ছিল এরকম যে নাহিদ রানাকে কি নতুন বলে আর একটু বোলিং করানো যায় কিনা, কারণ আপনি দেখবেন পুরাতন বলে কিন্তু খুব বেশি যে nahid rana ইফেক্টিভ সেটা কিন্তু না, কারণ এটা কিন্তু ইবাদত হোসেন না, ইবাদত কিন্তু নর্মালি একটু একটু পুরাতন বলে ইফেক্টিভ বেশি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো নাহিদকে কি মনে হয় কি যে সকালে প্রথম 1 ঘন্টা একটু hasan mahmud এবং নাহিদ রানাকে একটু টানা বোলিং করে দেওয়া,
হ্যাঁ, আপনি নাহিদ রানার যে পেস বা যেরকম, তাকে কিন্তু আসলে নতুন বলের বলার হিসেবেই ধরা হয়। আপনি পুরান বল দিয়ে এরকম পেস দিয়ে কাজে লাগাতে পারবেন না। আপনার যখন বলটা নতুন থাকবে, আপনার সিমটা সুন্দর থাকবে, আপনি ওইভাবেই আপনি কিন্তু আপনার বলটাকে খেলাতে পারবেন। আপনি একজন এরকম ফাস্ট বলারদের কাজই এরকম রিভার্স সুইং দেয়।
মানে যারা একটু মাথা থাকে তারা একটু রিভার্স সুইং বা অন্যান্য ব্যাপারগুলো একটু,
আপনি পেসটাকে কাজে লাগিয়ে যদি হালকা রিভার্স সুইং আনতে পারেন, তাহলে কিন্তু ব্যাটাররা আসলে খেলতে কঠিন হয়ে যায়। আপনি যতই ফর্মে থাকুন, যতই, কারণ আপনি দেখবেন যে নিশাকার বলটা যখন নতুন বলটা টার্নটা যে খেয়েছে, এত সেট ব্যাটার কিন্তু এই বলে কিছু করার নেই।
হ্যাঁ মানে দারুণ একটা সুইং ছিল,
এইরকম, হ্যাঁ, nahid rana এরকম যদি কিছু মানে ডেলিভারি করতে পারে যে আপনি মানে ভরকে দিবেন, বল আনপ্লেয়েবল বল দিবেন, তখনই আসলে নাহিদ রানাকে ইফেক্টিভ বলা যাবে।
আনপ্লেয়েবল আর কি।
যেটা টেটকে বলা হয়েছিল যে nahid rana, আমার মনে হয় যে অবশ্যই নতুন বলে তিনি যতটা ইফেক্টিভ হয় পুরান বল ততটা হবেন না।
মানে অন্তত কালকে প্রথম 15 ওভারে এই দুজনকে একেবারে টানা একটা লেন্থ ধরে যদি মানে অফ স্টাম্পের
হ্যাঁ, আপনি যেটা বলছেন যে প্রথম সেশনটাই আসলে বাংলাদেশের উচিতই হবে এই সেশনটাকে
ইউটিলাইজ করা,
এই সেশনটাকে প্ল্যান করে নিয়ে তারপরে হচ্ছে কালকে মাঠে নামা। পুরা টেস্টে কী হবে এই কথায় চিন্তা না করে কালকে প্রথম সেশনটা আসলে কীভাবে তাদের ফেভারে আনা যায়, বাংলাদেশের ফেভারে আনা যায়, সেই প্ল্যানটা করে আসলে কালকে সকালে নামতে হবে। কারণ হ্যাঁ, কালকে কারণ আপনি যদি এই ফার্স্ট সেশনটা আসলে আমরা আমাদের পক্ষে নিয়ে আসতে পারি, তাহলে পুরো টেস্টটাই হয়তো আমরা চেষ্টা করতে পারবো যে টেস্টটা ড্র অন্তত মানে কলাপস না করে ড্র করার।
কারণ হ্যাঁ জি বলুন। মানে আমি যে জিনিসটা অ্যাড করতে চাচ্ছিলাম যেটা হচ্ছে যে আপনি দুই দলের রান দেখলে মনে হতে পারে যে 127 রান আসলে কিছুই না, কিন্তু আপনি যদি বাংলাদেশের প্রথম ইনিংসে একদম শেষ অংশটুকু দেখেন, ওই বৃষ্টির পরের সময়টা খুব সম্ভবত 64 রানে বাংলাদেশ 5টা বা 4টা উইকেট হারিয়েছিল।
না। হুম
তার মানে হচ্ছে এখনও আপনি 50 রানে তাদেরকে মানে আটকে দিতে পারেন বা মানে 100 রানের ভিতরে তাদেরকে আটকে দেয়, তখন কিন্তু আপনি উল্টো আপনি নিজে লিড পেতে পারেন।
হুম হুম হ্যাঁ।
সো ওই চান্সটা মনে হয় যে বাংলাদেশকে নিতে হবে, ওই ট্রিক্সটা আসলে বাংলাদেশের কাজে লাগাতে হবে। যদি
না, এখন আপনি তো সেট ব্যাটারকে আসলে আউট করে দিয়েছেন। আপনার এখন যেই ব্যাটাররা রয়েছে মোটামুটি নতুন ব্যাটার, হ্যাঁ, যদিও তিনি 56 বল খেলে ফেলছেন, 26 বল খেলে ফেলেছেন, কিন্তু ওই যে সকালের একটা বিষয় থাকে, একটা অ্যাডভান্টেজ বিষয় থাকে, এখানে বলারদের আসলে মাথা খাটিয়ে কাজ করতে হবে।
দুজনই কিন্তু মোটামুটি নতুন ব্যাটসম্যান, কামিন্স এবং হচ্ছে অনেকগুলো বল খেলে ফেলছে, অ্যাডভান্টেজ থাকে আর কি। আরেকটা ব্যাপার হচ্ছে যেখানে দেখবেন পেভিলিয়নের থেকে তো একটু বাতাসেরও ব্যাপার থাকে, সো পেসাররা যদি একটু বাতাস পায় অটোমেটিক্যালি ব্যাটসম্যানদের জন্য খেলা কঠিন হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেলা কঠিন হয়ে যায়। সো আমার মনে হয় যে ওই যে যেটা বলছিলেন আপনি, প্রথম সেশনটাকে টার্গেট করে নামা উচিত। কারণ আমার মনে হয় এই টেস্টটা যেভাবে আমরা শুরু করেছি, এই টেস্টটা আসলে নেগেটিভ কোনো রেজাল্ট নিয়ে শেষ করাটা ঠিক হবে না।
আর একটা ব্যাপার যে আপনার কি মনে হয় যে আমি স্পিনারদের দেখছিলাম যে একটু মনে হয় যে একটু আউটসাইড বল করার চেষ্টা করছে। আর বাংলাদেশে মিরপুর আপনি দেখবেন যে মিরাজ বা তাইজুল যখন বোলিং করে তখন দেখবেন always stump to stump bowling করে।
হুম
যখন আপনি স্ট্যাম্প টু স্ট্যাম্প বল করবেন 100 মানে 10 বল খেলার পরে ব্যাটসম্যান একবার ভুল করে, এই ট্রিক্সটা কি স্পিনাররা বিশেষ করে মিস করছে বা মিরাজের ওই ব্যাপারটা
হুম হুম। না, এখন হয়তো তারা হচ্ছে তাইজুলকে নিয়ে তো আসলে কিছু বল, তাইজুল এতদিন ধরে এখানে আছেন, হয়তো সেইখানে তারা যে আউটসাইড একটু বল করছেন, টার্নটা হয়তো সেখানে পাচ্ছিলেন দেখেই হয়তো সেইখানে বলটা আসলে প্লেস করছিলেন। কিন্তু পিচটা যেটা আসলে আজকে থার্ড ডে শেষ হয়ে গেল, মানে আহামরি যে স্পিনাররা অনেক আনপ্লেয়েবল বল দিচ্ছেন এরকম না, ব্যাটাররা কিন্তু খুব সহজেই রান তুলতে পারছে।
খুব সহজে খেলছে
সো কালকে আমার মনে হয় না যে সকালের দিকে স্পিনাররা পারবে না।
না, এই জন্যই বলছি যে যেহেতু উইকেটে যেহেতু খুব বেশি কিছু নেই, তো সেই ক্ষেত্রে আসলে স্ট্যাম্প টু স্ট্যাম্প যদি আমরা একটু স্ট্যাম্পে অ্যাটাক করতাম সেক্ষেত্রে এরকম হতে পারতো না যে হুট করে ধরেন আপনি 2 ওভার বোলিং করলেন, একটা বল টার্ন করে ফেললো হুট করে, মানে আচমকা কিন্তু অনেকগুলো বলই টার্ন করেছে।
হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
সো ওইটা যদি হয় তখন আপনি আসলে উইকেট পেতে পারেন। যেমন আপনি ম্যাথিউসের উইকেটটা যদি দেখেন, মমিনুলের যে উইকেটটা পেয়েছেন হঠাৎ করে উঠে গেছে।
এটা আসলে এই যে হ্যাঁ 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 হ্যাঁ, হঠাৎ করে উঠে এসে এসেছে।
সো ওইটা যদি আপনি উইকেটে বল রাখতে পারেন, ব্যাটসম্যান কিন্তু উইকেটে বল রাখলে একটু ভয়ে থাকবে যে অনেক সময় লেগ বিফোর হতে পারে, একটু এইজ হতে পারে।
হুম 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 হুম।
সো এইটা কি আসলে
কিন্তু এই যে আজকে যেটা বলছিলেন, এটা হয়তো শেষের দিকে আমরা মিস করে ফেলছি বা বাংলাদেশের বলার মিস করেছিল, কারণ শেষের দিকে এই টার্নটা বেশি পাচ্ছিল। কিন্তু কালকে সকালে কিন্তু আপনার আসলে পেসার দিয়েই ডমিনেট করার চেষ্টা করতে হবে। এরপরে যে হয়তো যদি স্পিনাররা কাজে দিতে পারে। এখন আমরা আসলে যেভাবে প্রেডিকশন করা ছিল যে পিচটা ওইভাবে করবে, তাহলে হয়তো আমাদের জন্য সুবিধা হবে, কারণ লিডটা শ্রীলঙ্কা তখন একটু কম নিতে পারবে, কিন্তু সেটা আবার আমাদের জন্য টাফ হবে। এখন আমাদের মেইন টার্গেট হওয়া উচিত আসলে কম লিড যাতে তারা নিতে পারে সেই দিকে খেয়াল রাখা, এবং ওই যে পারলে নিজেদের লিড, যেটু 27 রানের লিড পারলে 27 রানের লিডই নেওয়া।
মানে পারলে আসলে নিজেদেরই লিড নেওয়া,
সো আমার মনে হয় যে সেই দিকটায় আসলে ফোকাস করা উচিত। আর টেস্টটা এখন কিন্তু এত রান হয়েছে, কিন্তু মনে হচ্ছে যে টেস্টটা একটা রেজাল্ট চলে আসবে।
রেজাল্ট আসলেও আসতে পারে।
হ্যাঁ, যদি বৃষ্টি অত না বাধা দেয় তাহলে আমার মনে হয় যে একটা রেজাল্ট চলে আসবে।
হ্যাঁ, মানে উইকেটেও যদি আসলে খুব বেশি মানে উইকেটে যে একটা স্পিনারদের বড় একটা প্রভাব থাকে সেক্ষেত্রে হয়তো রেজাল্ট আসতেও পারে।
হ্যাঁ, ধন্যবাদ।
সাদমান ভাই আপনাকে ধন্যবাদ। দর্শক আমরা চেষ্টা করলাম তৃতীয় দিনের নানাবিধ ব্যাপারগুলো নিয়ে আলোচনা করার জন্য। বাংলাদেশ আসলে আগামীকালকে কী করবে, এখনও যেহেতু বাংলাদেশ 127 রানে এগিয়ে, খুব সম্ভবত বাংলাদেশ চাইবে ওই যে চতুর্থ দিনের প্রথম সেশনটা জিতে বাংলাদেশ লিড নেওয়ার জন্য। আর সেই পরিকল্পনায় হয়তো Nazmul Hossain Shanto কিংবা তাইজুল ইসলাম বা nahid rana তাদের কথা বলুন, তারা সেটা করে নামতে চাইবে। দেখা যাক কি হয়। চতুর্থ দিন শেষে আবারও নিশ্চিতভাবে আপনাদের সঙ্গে কথা হবে। আপাতত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গে থাকবেন।